শিবের মন্দির।
আয় আয়।
দেখো এই ভাইয়ের বাড়িতে এই পাখিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুরগি।
আহ আহ আহ।
ছোট্ট একটা মেয়ে আছে ওদের।
চেয়ে না তো কি হয়েছে, কতক্ষণ লাগবে চিন্তা?
মেয়ের আবদারের জন্য পাঁচখানা মুরগি বাচ্চা নিয়ে এসেছিলো, চারখানা কুকুরের পেটে গেছে আর এই একখানাই বেঁচে আছে।
হ্যাঁ, আয় আয় আয়।
তাই এটা ঘরের মধ্যেই থাকে, বাইরে কিছুতেই বেরোয় না ভয়ের জন্য।
আহ আহ। না, আল্লাহ খুব তাড়াতাড়ি এসে গেছে, কোলে নিয়েছিলাম, ব্যাস তারপর থেকে কোলে কন্টিনিউ হেঁটেই যাচ্ছে।
এই ভাইয়ের বাড়িতে ভাইয়ের বউ না এত খাইয়েছে কি বলবো। যাওয়ার সাথে সাথে তো লস্যি দিল, তারপরে তোমার দুপুরবেলা তো পোলাও, বেগুনি, ডাল, সাদা ভাত, তারপরে আলুর দম, পনিরের তরকারি সব করেছিল।
হ্যালো ভাই,
আবার সন্ধ্যা বিকেলে, বিকেল সন্ধ্যা নাগাদ আবার বেলের শরবত দিল, তারপরে চা, তারও পরে আবার আমরা ওখানে বসে খাইনি বলে কচুরি আর ঘুগনি সাথে করে দিয়ে দিয়েছিল, সেটা আমরা বাড়িতে এসে রাত্রে খেয়েছি।
ভয় পাচ্ছে।
কাঁচা টমেটো
ওদের বাড়িতে না অনেক রকমের গাছ আছে, গ্রামের দিকে বাড়িতে অনেক জায়গা ঠায়গা আছে।
হ্যাঁ, আমাকেই দেবে।
সে কাঁঠাল, আম, কলা, হুম, তারপরে টমেটো গাছ, প্রচুর টমেটো হয়েছিল, হুম, কারি গাছ, আরও বিভিন্ন রকম গাছপালা রয়েছে।
এগুলো কি তুলসী গাছ না গাঁদা গাছ? হ্যাঁ, এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলোতে বীজ পাওয়া যায়, এই যে বীজ। তাই আমি নিই।
তার থেকেই আমাদের কিছু দিয়ে দিয়েছিল।
আরে আমার কেন হ্যাঁ, চেয়ার টেনে দেবো।
আমি একটা চেয়ার দিচ্ছি তোমার। তুমি এক কাজ করো, তুমি এখানে বসো, এখানে বসো। তোমার সাথে করে এখানে বসে সুবিধা হবে।
আরে ওইখানটাই হয়ে যাবে।
বসো না। আমাদের তো তাই, আমাদের তো চারটে নর্মাল।
আমিও তাই।
ভালো করে বসে খাও।
কি কি ভাত, পোলাও, কত কিছু করেছে, আলু ভাজা, ডাল, বেগুনি।
এই এই দেখো, এই এক ফোঁটা ঘি এনে দাও, না হলে ভাত মুখে উঠবে না। ভালো করে বসো, বসো না।
আন্টিকে তুলতে দে। আমার ছোট মা।
তোমার ক্যামেরা তুমি আমার ক্যামেরা করতে করে নেবে।
তুমি ক্যামেরা কোত্থেকে করে যাবে?
এই তো হয়ে
এদিক থেকে তুলো।
আবার সবগুলো পেরে নি। এই থাকো, তুলছো তুলো, বাচ্চা মানুষ তো। ওটাই ভালো, বেশি ভালো লাগবে খেতে, তাই না? ছোট্ট একটা মা তুলছে, বেশি স্বাদের হয়।
এই দেখ দেখ, আন্টিকে দুটো তুলতে দে।
এবার ও নিজেই তাড়িয়ে দিয়েছে।
কাঁচা টমেটো চুনো মাছ দিয়ে ঝাল খাবে।
দেখতেও পেলাম না, বিড়াল ছিটকে চলে গেল নাকি।
এগুলো দেশি টমেটো তো
এর আগে দেখছিলাম আমরা তাড়াচ্ছি, ওই জন্য বোধহয় এবার
তুই যে সর্ষে বাটা
ঠিক আছে,
ওইটা দিল নাকি।
হুম, দুষ্ট হয়ে গেছে, রাখলে লাগে।
না, খাবারগুলোকে অনেক কষ্ট করতে হবে, তখন আবার অল্প খেতে পারে।
কাঁচা টমেটোর চচ্চড়িও খুব ভালো লাগে, সর্ষে বাটা
এখন না, খাবারগুলো তো
ওই তো ওই তো হয়ে গেছে।
দিয়ে আলু দিয়ে
হ্যাঁ বলছে ওদের এত কষ্ট করতে হলে
টক টক টক
বেশ খাওয়া হয় আমার,
স্বাদ ভালো হবে।
গরমের সময় টক জাতীয় জিনিস ভালোই লাগে।
খুব ভালো লাগে, খুবই ভালো লাগে।
কি সব বলছে।
তোমার দাদা তো খালি বলতে খাসি টক ডাল করো বা টক করো, ওই দিয়েই শুধু ভাত খাবো।
কান্দ বাদা হাত।
সে কি হয়, একটু তো রান্না করতেই হয়।
ওই তো ওই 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 একটা টমেটো।
কই কই কই
ওই যে ওটা মাটির সাথে, ওটা আবার নষ্ট হয়ে যাবে।
কই
এই যে এই যে এই যে এই যে
কি আমার শিরা কোথায়? শিরা এইখানে, তো শিরা আছে এখানে আমার শিরা ফুলে থেকে যায়।
আমার টবে টমেটো তোলো, একটা না ছোট্ট টমেটো একটা না।
তো শিরাই নেই।
কিন্তু আমার ভোলাদের বাড়িতে থাকে না, কি সুন্দর গাছ করতাম সব, হতো কড়াইশুঁটি হতো বেশ টবে, কিন্তু একটা দুটো হলেও তো মজা।
আমি একটু গায়ে কোথায় ভর দেবো বলতো? আর তুই আমার থেকেও হ্যাঁ, ইচ্ছে কেমন যেন তোকে ধরতে একটু মানে এই এই লাগে।
ক্যাপসিকাম হয়েছিল তিনটে, কি আনন্দ হয়েছিল। এখন থেকে এই বাড়িতে হতেই চাইছে না, সেই একই মাটি, কিন্তু হচ্ছে না কেন কি জানি।
কোথায় শুয়ে পড়বো?
ব্যাস আর ধরবে না যখন, আর
ওখানে
ওইখানে একটা ওই
থাক, না তুলতে হবে না, তোমরা খাবে।
শুয়ে পড়, দেখবি গা ফুলে গেছে।
না আমাদের
আমি পুরো
সব দিলে হয় না
এইগুলো
খাটের মধ্যে শুয়ে পড়েছিলাম মুখ দিয়ে বলা যায় বাড়িতে বিছানায়
আমাকে, ওই নিজের জন্য রেখে অন্যকে দিতে হয় রে বাবা।
ভালো লাগে,
পুরো এখানে কিছু কিছু করতে
সব আমি নেবো না, আর নেবো না, প্যাকেটে
ভালো লাগে।
কিন্তু একটাও কামড় লাগেনি।
ধরবে না।
হবে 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 ধরবে।
না হবে না, হবে না, ভালো হয়েছে। তোমার দাদা তো আনতে চায় না কাঁচা টমেটো, কিছুতেই আনতে চায় না। কেন কি জানি ওর মনে ভালো লাগে না কিছুতেই। আনলে পাকা টমেটো নেবে, কাঁচা টমেটো নেবে না।
এবার জুডো করবো।
আমার যেমন ধরো পুঁই শাক সহ্য হচ্ছিল না আগে,
এইসব সময় জুডো দেওয়াটা ভালো কাজ।
এ এত কিছু নেবো কি?
করবো করবো
আমি তো এসব খেতে ওস্তাদ, থোর মোচা হ্যাঁ প্রচন্ড ওস্তাদ
আমি এখানে শক্ত করে ধরে রাখলে
না, আমি যেটা করবো তো তোর নিজের হাতে দিয়েই হয়ে যাবে কিছুক্ষণ গেলে, বা তোর হাতে একটুও জোর পাবি না।
আমি তো। এগুলো খালি বলি, এগুলো নিয়ে আসি, বলে কি এগুলো খাটনির কাজ, খাটনি হলো। এই এগুলো তারই তো
তুই জানিস না।
বুঝছিস? ফট করবো এরকম করবি, তারপর দেখবি তোর নাক নেই, তখন কি করবি?
ঠিক আছে, ঠিক আছে।
क्या होता?
তারপর সে ঘরে গিয়ে দেখবে তার নেকটাই নেই।
আর তুলো না বাবা, এগুলো দেশি খেতে ভালো।
আমার কথা।
কত বাজার করে নিয়ে যাচ্ছি, এই দেখো কত টমেটো, কাঁচা টমেটো চচ্চড়ি হবে।
হুম, পুরো ক্যামেরার মাঝখানে।
আরে আমি ধরবো না, পালাচ্ছে।
এই দেখো ওই ভাইয়ের বাড়ি থেকে খেয়ে এসেছি, আবার নিয়েও এসেছি। দেখো আমাদের খেয়ে আসতে বলেছিল, খেয়ে আসিনি বলে এই যে দিয়ে দিয়েছে হিঙের কচুরি। না না না, পুচি দেখো ঝামেলাটা কর, ব্যাস বাপ আসবে না তো।
আমরা একটু ঘুরে ঘুরে
কচুরি আর ঘুগনি বেড়ে নিচ্ছি, পুচি খাবে করে চিৎকার করে যাচ্ছে।
বাচ্চা বোঝে না।
কে ও তেলে ভাজা খায়, তেলে ভাজা খায়, মিষ্টি খায়।
কোনটা?
দেখো যেই ভাইয়ের বাড়িতে গেছিলাম ওদের বাগান থেকে কি কি তুলে দিয়েছে দেখো, দেখতে পাচ্ছ মোচা, এরকম দু দুটো মোচা, কাঁচা টমেটো, এই দেখো আম, হুম কাঁচা আম। তারপরে আর কোথায় গেলে, ও এই দেখো এঁচোড়। ওদের অনেক রকম গাছ আছে বুঝেছো, যা যা পেরেছে দিয়ে দিয়েছে। এই দেখো কারি পাতা নিয়ে এসেছি, এতগুলো কারি পাতা। হুম তারপরে একটা কারি গাছও নিয়ে এসেছি, এটা এখন বসিয়ে দেবো। এই যে একটা কারি গাছ, জানি না বাঁচবে কি না, আমার তো গাছ সেরকম বাঁচে না, দেখা যাক বাঁচে কি বাঁচে না, বসিয়ে তো দিই বুঝেছো। মানে ওখানে খেয়েও এসেছি, আবার প্যাকেট ভরে ভরে মানে ব্যাগ ভরে সব নিয়েও এসেছি। আবার শাক তুলে দেবে বলেছিল, কলমি শাক পুকুর থেকে, হ্যাঁ আমি বারণ করেছি, আবার শাক তুলবে ঠিক করেছিল। কি করবে না করবে ভেবে পায় না আমাদের দেখলে, আমাদের ডাকবে, ডেকে এই এত সব করবে, কি পরিশ্রম করতে পারো, আমার তো ভয়ই লাগে। আমি আমি কিন্তু এখনও ডেকে ওকে খাওয়াতে পারিনি জানো তো, আমার লজ্জাই লাগে যেতে, যে আমি গিয়ে গিয়ে খাই। কিন্তু আমি ওর মতন তো এরকম আমি আয়োজন করতেও পারবো না, আমার শরীর টানে না, হুম আগের মতন এখন পারিও না। ওর এরকম আয়োজনের মধ্যে আমি যদি যৎসামান্য করি, ওটা কি কোনো মানে কি বলবো আর, মানে আমার লজ্জাই লাগে আর কি।
জানি না, ইচ্ছে আছে একদিন ডেকে খাওয়ানো, কিন্তু আমি তো পারবো না ওর মতন। সেখানে ব্যাপারটা কেমন তোরটা বাজে হবে সেটাই বুঝতে পারছি না, সাহসও পাচ্ছি না ওকে খাওয়াতে। ও এত সুন্দর রান্না করতে পারে, বিভিন্ন রকম রান্না করতে পারে, এত করতে পারে, আমি তো তার এক অংশও পারি না। কাজে আমার লজ্জাও করছে, মানে লজ্জাই করে ওকে যে ডাকবো, তাতে আমার লজ্জা আর ভয়। চলো অন্যান্য কাজগুলো সেরে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি।
সাথে পয়লা বৈশাখে আমাদের জিনিসগুলো শেয়ার করা হয়নি, তাই শেয়ার করতে বসে পড়েছি। দেখো কি কিনেছি। প্রথমেই দেখাই, এটা আমার ছোট ছেলের জন্য একটা প্যান্ট। আমার ছোট ছেলের পছন্দ হয়নি, আমি পছন্দ করে কিনেছি। এটা আমার বড় ছেলের জন্য একটা প্যান্ট, আমার বড় ছেলের গেঞ্জি, এটা আমার ছোট ছেলের জন্য গেঞ্জি। দেখো, আর দেখো প্রত্যেকবার আমার জন্য কেনা হবে না করে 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 করেও কেনা হবেই হবে। দেখো দেখো একটা কুর্তি, এটা এমব্রয়ডারি কাজ করা। দেখো এই একটা, এটা হচ্ছে চুড়িদার, এটা প্যান্ট আছে, পালাজো প্যান্ট এটার সাথে। এই দেখো, এটা খুব সুন্দর, খুব সুন্দর ফিটিংস হয়েছে। আমার ফিটিংস করাতে হবে না, দুটোর একটা। চলো এই হচ্ছে আমাদের কেনাকাটি। আমার হাজব্যান্ড তো কিছু কেনেনি, ও কেনেও না, ছেলেরা যেটা করে আর কি সবাইকে দেয়, নিজেদের জন্য খুব একটা কিছু কেনে না, সেরকমই ব্যাপার। আলাদা করে ওর জন্য কিচ্ছু কেনা হয়নি। অন্যবার বিছানার মানে চাদর, বালিশের ওয়ার এসব কেনা হয়, এবছর আর কেনা হয়নি। এবার যখন যেরকম দরকার তখন সেরকম কেনা হবে, ঠিক আছে। চলো এইটুকুই দেখানোর ছিল, এইটুকুই কেনাকাটি হয়েছে। চলো রাখছি।